হ্যালো, আসসালামু আলাইকুম and welcome to Today's Just Now. আজকে আমরা সরাসরি the guardian পত্রিকার এডিটোরিয়াল থেকে translation করতে যাচ্ছি, বিশ্লেষণমূলক অনুবাদ করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। শুরুতেই আমরা আজকের হেডলাইনগুলো একটু পড়ে ফেলি। The Guardian view on Trump and Putin. তো গার্ডিয়ান পত্রিকার যে এডিটোরিয়ালগুলো লেখা হয় সেগুলো মূলত ঠিক এইভাবে। প্রথমেই বলা হয় যে আসলে গার্ডিয়ানের যে মতামতটা, যে পর্যবেক্ষণটা, ভিউ এখানে মতামত, পর্যবেক্ষণ বা দৃষ্টিভঙ্গি অন ট্রাম্প অ্যান্ড পুতিন, অর্থাৎ ট্রাম্প এবং পুতিনের যে সম্পর্ক বা তাদের দুজনকে নিয়ে গার্ডিয়ান কিভাবে দেখে, গার্ডিয়ান কিভাবে দেখে, গার্ডিয়ানের মতামত এখানে তুলে ধরা হবে। তো তারা সংক্ষেপে পুরো প্যাসেজের একটা হেডলাইন দাঁড় করা, সেটা হচ্ছে কি ইউক্রেনস ফিউচার, ইউক্রেনের যে ভবিষ্যৎটা সেটা সাবজেক্ট আকারে মাস্ট not be decided, মানে ইউক্রেনের যে ভবিষ্যৎটা সেটা নিয়ে সিদ্ধান্ত হওয়া উচিত না, সেটা নিয়ে সিদ্ধান্ত করা হওয়াটা কি না, মাস্ট মানে আবশ্যকীয় কর্তব্য, এরকম একটা সেন্স, আবশ্যক না। উইদাউট it, without it মানে হচ্ছে কি ইউক্রেনকে ছাড়া, ইউক্রেনকে ছাড়া ইউক্রেনের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটা ঠিক হচ্ছে না, ব্যাপারটা অনুচিত, এইরকম একটা সেন্স থেকে এই হেডলাইনটা করা হয়েছে। অর্থাৎ ইউক্রেনের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিতে গেলে অবশ্যই ইউক্রেনকে সাথে নিয়ে করতে হবে, ইউক্রেনকে ছাড়া না। এটা হচ্ছে আমাদের মানে হেডলাইন। আমরা সাব হেডলাইনের দিকে যদি একটু খেয়াল করি, the U S president wants to end, U S president কি করে চায়, টু এন্ড ইতি টানতে, this war, এই যুদ্ধের ইতি টানতে চায় ইউএস প্রেসিডেন্ট। অ্যান্ড is, এই ইজ হচ্ছে এই ইউএস প্রেসিডেন্টেরই, যে U S president is happy to do so on Russian terms. On Russian terms মানে হচ্ছে কি রাশিয়ার টার্মস এখানে হচ্ছে শর্ত, রাশিয়ার যে কোনো শর্ত, রাশিয়া যেভাবে চায় সেভাবে টু do so এটা করতে, কোনটা এই যে এই যুদ্ধটা ইতি টানতে চাচ্ছে ইউএস প্রেসিডেন্ট, এবং সেটা সে কিভাবে করে, রাশিয়ার যে শর্ত আছে সেই শর্তগুলো মেনেই করতে রাজি। হ্যাপি টু do so মানে হচ্ছে সে করতে রাজি, এক পায়ে দাঁড়িয়ে আছে, খুবই ব্যাপারটা করতে কি খুবই সচ্ছল বা খুবই প্রাণোচ্ছল একটা উদ্দীপনা তার ভিতরে, যে he is happy to do so on Russian terms. রাশিয়ার যে শর্তগুলো আছে সেগুলোর আলোকেই সে এটা করতে চায়, যুদ্ধের ইতি টানতে চায়, এরকম একটা সেন্সে কিন্তু এই এডিটোরিয়াল পেজটি লেখা হয়েছে। তো আমরা এর প্রত্যেকটা সেন্টেন্স নিয়ে আলোচনা করব, ভেঙে ভেঙে অনুবাদ করার, অনুভব করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
তো দেখুন, আজকে class number eleven Guardian editorial থেকে আমরা translation করতে যাচ্ছি। শুরুতেই ছিল The Guardian view on Trump and Putin, Ukraine's future must not be decided without it. Trump O Putin প্রসঙ্গে দ্য গার্ডিয়ানের মতামত, ইউক্রেনকে বাদ দিয়ে তার ভবিষ্যৎ নির্ধারণ করা যাবে না। Ukraine's future must not decided without it. The U S president wants to end this war. এই যুদ্ধের ইতি টানতে চায় U S president, and U S president is happy to do so on Russian terms. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এই যুদ্ধের ইতি টানতে চান এবং তিনি রাশিয়ার শর্ত মেনেই তা করতে আগ্রহী। এরপর দেখুন আমরা চলে যাই ভিতরের দিকে। প্রথম যে বাক্যটা দেয়া আছে সেটি হচ্ছে কি, Ukraine and its European allies. Ukraine and its European allies মানে ইউক্রেন এবং কি তার ইউরোপীয় যে মিত্ররা আছে সেই মিত্ররা এখানে সাবজেক্ট। সাবজেক্ট দিয়ে বলা হচ্ছে ব্রেসড ফর। ব্রেসড ফর মানে হচ্ছে কি কোনো কিছুর জন্য প্রস্তুত থাকা। Braced for, braced for the worst. এখানে ফ্রেজটা আরো একটু বাড়ানো হয়েছে, ফর the worst. Worst মানে হচ্ছে কি সবচেয়ে খারাপ, সবচেয়ে বিষম প্রতিকূল পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত। ব্রেসড ফর the worst মানে সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুতি নেওয়া বা আশঙ্কায় সতর্ক হওয়া, প্রস্তুতি নেওয়া, সতর্ক থাকা, ঠিকঠাক মতো মানে ডিফেন্সের সিস্টেমে থাকা, ওই রকম ব্যাপারটা হচ্ছে কি ব্রেসড ফর সামথিং। ধরেন আপনি বিসিএস পরীক্ষা দিবেন, এখন বিসিএস পরীক্ষার জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন, I am bracing for the B C S exam, B C S preliminary test, মানে ওই টেস্টের জন্য আপনি প্রস্তুত নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন বা প্রস্তুত হচ্ছেন বা সতর্ক আছেন। তো Ukraine and its European allies braced for the worst মানে যে কোনো খারাপ পরিস্থিতির জন্য তারা প্রস্তুত। When Donald Trump won a second term, won a second term মানে হচ্ছে কি ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যখন ক্ষমতায় আসেন, এটাকেই বলা হয় won a second term. Trump দ্বিতীয়বার ক্ষমতায় এলে ইউক্রেন ও তার ইউরোপীয় মিত্ররা কঠিন পরিস্থিতির জন্য বা যে কোনো খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল। মানে ইউক্রেন এবং কি ইউক্রেনের যে ইউরোপিয়ান অ্যালাইজ আছে তারা যে ট্রাম্প তো জিততে পারে, জিততেও পারে বা বাইডেনের পরবর্তীতে ট্রাম্প আসতে পারে, এটা ধরে নিয়েই যে ট্রাম্প জিতবে সেটা ধরে নিয়েই তারা কি করেছিল, প্রস্তুত ছিল। But the scale of his surrender to Russian aggression, but তবে the scale of this surrender, of his surrender মানে ট্রাম্পের যে সারেন্ডার, নতি স্বীকার করা, আত্মসমর্পণ করা, টু রাশিয়ান অ্যাগ্রেশন, রাশিয়ার যে আক্রমণ, রাশিয়ার যে আগ্রাসন, সেই আগ্রাসনের কাছে আত্মসমর্পণের যে মাত্রাটা, স্কেল অফ his surrender বা নতি স্বীকারের যে পরিমাণটা, যেভাবে যে মাত্রায় নতি স্বীকার করছে রাশিয়ার আগ্রাসনের প্রতি, সেই ব্যাপারটা has still shocked them, has still shocked them মানে এখনও আবার তাদেরকে কি করেছে? অবাক করে দিয়েছে, হতবাক করে দিয়েছে। তারা ইতোমধ্যেই যে ট্রাম্প আসতেছে, ট্রাম্প দ্বিতীয় মেয়াদে বিজয়ী হবে, সেই জন্য তারা প্রস্তুত ছিল। ইউক্রেন এবং কি ইউক্রেনের ইউরোপের যে অ্যালিস অ্যালাইসগুলো আছে, অর্থাৎ মিত্ররা আছে, তারা তারা অলরেডি ব্রেসড ফর প্রস্তুত ছিল ওইভাবে। আবার এখন যখন দেখলো যে যে পরিমাণ মাত্রাটা দেখছে যে কি পরিমাণ রাশিয়ান আগ্রাসনের প্রতি তারা নতি স্বীকার করছে, সেই ব্যাপারটা হ্যাজ স্টিল শক দ্যাম, সেটা আবারও তাদেরকে কি করলো, এখনও তাদেরকে হতবাক করে দিয়েছে। অন ওয়েন্সডে, বুধবার, Vladimir Putin's nearly three years of isolation. দেখুন এইখানে অন ওয়েন্সডে এটা অ্যাডভার্বিয়াল একটা phrase. Vladimir Putin's nearly three years of isolation. Isolation এখানে কি বিচ্ছিন্নতা বা এক ঘরে থাকার যে অবস্থাটা সেটা। তো এখানে বোঝাচ্ছে কি ভ্লাদিমির পুতিনের নিয়ারলি প্রায় তিন বছরের মতো আইসোলেশন, বিচ্ছিন্ন থাকার, বিচ্ছিন্ন থাকার বা এক ঘরে থাকার, by the West, by the West মানে কি পশ্চিমাদের সাথে, পশ্চিমাদের কর্তৃক বা পশ্চিমাদের দ্বারা এই সিচুয়েশনটা হয়েছিল ভ্লাদিমির পুতিনের। সে কোথায় ছিল? আইসোলেশনে ছিল, মানে পশ্চিমাদের সাথে মিশত না। ওয়াজ ব্রোকেন, সেই বিচ্ছিন্নতা was broken by his ninety minutes highly productive conversation with Mister Trump. By his, তার নাইনটি মিনিটসের একটা হাইলি প্রোডাক্টিভ, খুবই ফলপ্রসূ conversation with Mister Trump, mister ট্রাম্পের সাথে এরকম খুবই ফলপ্রসূ একটা কথোপকথনের মাধ্যমে সেই বিচ্ছিন্নতা, ভ্লাদিমির পুতিনের সেই বিচ্ছিন্নতা যেটা পশ্চিমাদের কর্তৃক হয়েছিল, পশ্চিমারা তাকে এরকম বিচ্ছিন্ন করে ফেলেছিল, এরকম একটা সিচুয়েশন করেছিল যে তার সাথে দেখা সাক্ষাৎ বা কথাবার্তা হতো না, সেটা ওয়াজ ব্রোকেন, ভেঙে গেল। অর্থাৎ বুধবার ট্রাম্পের সঙ্গে নব্বই মিনিটের অত্যন্ত ফলপ্রসূ কথোপকথনের মধ্য দিয়ে পুতিনের তিন বছরের পশ্চিমা বিচ্ছিন্নতা, তিন বছরের পশ্চিমা বিচ্ছিন্নতা বা পশ্চিমা এক ঘরে অবস্থা ভেঙে যায়, ওয়াজ ব্রোকেন। তার মানে যে আইসোলেশনে ছিল সেটা ভেঙে গেছে এই ফলপ্রসূ একটা কনভারজেশনের কারণে, হাইলি প্রোডাক্টিভ কনভারজেশন, অত্যন্ত ফলপ্রসূ কথোপকথন বা কার্যকরী আলোচনা, থ্রি ইয়ার্স অফ আইসোলেশন বা তিন বছরের একটা বিচ্ছিন্নতা। এরপরের লাইনে দেখুন, Joe Biden called the Russian president a murderous detector dictator sorry. তো জো বাইডেন কল্ড করেছে মানে কি তাকে ডেকেছে, the Russian প্রেসিডেন্টকে ডেকেছে, মানে ডাক, এখানে ডাক বলতে মানে এই নামে ডেকেছে বা এই এইভাবে সম্বোধন করেছে বা বলেছে। আ মার্ডারাস ডিকটেটর মানে কি একটা খুনি এক নায়ক, খুনি বা হত্যাকারী এক নায়ক বা স্বৈরাচারী, হত্যাকারী স্বৈরাচারী বা এক নায়ক, ডিকটেটর।
মিস্টার ট্রাম্প প্রেজড, সেইখানে মিস্টার ট্রাম্প কি করেছে? Praised Mister Putin's mounting aggression. এখানে মাউন্টিং মানে হচ্ছে কি, কোনো একটা জিনিস যেটা
কোনো কিছু যেটা বাড়তে মানে বাড়ার দিকে বাড়ার দিকে বা ধীরে ধীরে বাড়ছে, ক্রমাগত যে জিনিসটা বাড়ে সেই জিনিসটাকে আমরা বলি মাউন্টিং। মাউন্ট থেকে মাউন্টিং অ্যাগ্রেশন, অর্থাৎ ক্রমাগত যে আক্রমণটা পুতিনের, সেই আক্রমণটাকে মিস্টার ট্রাম্প প্রেজড করেছেন, প্রশংসা করেছেন। অ্যাগ্রেশনটা কোন দিকে? টুয়ার্ডস ইউক্রাইন্স, ইউক্রেনের দিকে, অ্যাজ জিনিয়াস, মানে ওই আগ্রাসনটাকে বলেছে কি জিনিয়াস, মানে বুদ্ধিমত্তাপূর্ণ, বুদ্ধিমত্তাপূর্ণ বা বুদ্ধিমান একটা আক্রমণ বলে ট্রাম্প সেই পুতিনের মাউন্টিং অ্যাগ্রেশনকে প্রশংসা করেছে। Days before the full scale invasion of two thousand twenty two, দু হাজার বাইশ সালের ফুল স্কেল ইনভেশন, পরিপূর্ণ বা পুরো দমে আক্রমণ করার কিছুদিন পূর্বে, ডেইজ বিফোর। তো জো বাইডেন রুশ প্রেসিডেন্টকে একজন হত্যাকারী এক নায়ক বলেছেন। অন্যদিকে ট্রাম্প দুই হাজার বাইশ সালের পূর্ণাঙ্গ আগ্রাসনের কয়েকদিন আগে পুতিনের ইউক্রেন বিরোধী বাড়তে থাকা আগ্রাসনকে, মাউন্টিং অ্যাগ্রেশনকে বুদ্ধিমত্তাপূর্ণ বলে প্রশংসা করেছিলেন। তো এখানে মার্ডারাস ডিকটেটর হচ্ছে হত্যাকারী এক নায়ক বা খুনি স্বৈরশাসক, মাউন্টিং অ্যাগ্রেশন মানে হচ্ছে বাড়তে থাকা আগ্রাসন বা ক্রমবর্ধমান যে আগ্রাসনটা সেটা, ফুল স্কেল ইনভেশন মানে হচ্ছে পূর্ণ মাত্রার আগ্রাসন বা পূর্ণাঙ্গ হামলা। Now two great powers plan, two great powers এখানে কি দুইটা পরাশক্তিধর বা বৃহৎ শক্তি প্ল্যান করেছে, প্ল্যান নেগোসিয়েশনস অর্থাৎ সমঝোতার পরিকল্পনা করেছে এখন, without regard for Ukraine and Europe or even Mister Trump's own Ukraine envoy। মানে এখন কি করছে, এই দুই বৃহৎ শক্তি আলোচনার পরিকল্পনা করছে, সমঝোতার পরিকল্পনা করছে, যেখানে ইউক্রেন, ইউরোপ বা এমনকি ট্রাম্পের নিজস্ব ইউক্রেন দূতকেও উইদাউট রিগার্ড, বিবেচনায় না নিয়ে, বিবেচনায় নেওয়া হচ্ছে না বা গুরুত্ব দেওয়া হচ্ছে না, না নিয়ে এই দুই গ্রেট পাওয়ার্স কি করেছে, পরিকল্পনা করছে সমঝোতার। ফরগেট টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি, ট্রাম্প এখানে বলছে কি যে ফরগেট, ভুলে যাও, টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি মানে কি, টেরিটোরিয়াল ইন্টিগ্রিটিকে আপনি বলতে পারেন ভূখণ্ডগত অখণ্ডতা বা ভৌগোলিক অখণ্ডকতা, অখণ্ডতা বা ভূখণ্ডের সার্বভৌমত্ব বা সীমান্ত নিরাপত্তা, সব যে জিনিসগুলো এখানে বলা হচ্ছে সেটা হচ্ছে কি টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি, মানে নিজের দেশের সার্বভৌমত্ব বা অখণ্ডতা, সেই জিনিসটা ভুলে যান, বাদ দেন, ট্রাম্প বলছে।
তো পরের লাইনে যাওয়ার আগে আমাদের এখানে একটা ইলুসরি একটা শব্দ আছে। ইলুসরি মানে হচ্ছে কি মায়াময়, ভ্রান্তিমূলক বা ভ্রমসৃষ্ট বা প্রতারণামূলক বা যেটা অলীক, বাস্তবে সম্ভব নয়, এরকম কিছুকে বলা হয় illusory. The U S defense secretary, U S এর ডিফেন্স সেক্রেটারি, এই সেক্রেটারির নাম কি? পিট হ্যাগসেথ। পিট হ্যাগসেথ কি করেছে? ডেসক্রাইবড, বর্ণনা করেছে a return to Ukraine's pre two thousand fourteen borders as unrealistic and an illusory goal. এই যে ইলিউসরি গোল মানে অলীক একটা, যেটা ধরা যায় না, ভ্রম বা ভ্রান্তিমূলক একটা গোল। মানে মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হ্যাগসেথ ইউক্রেনের দুই হাজার চব্বিশ পূর্ববর্তী সীমান্তে ফিরে যাওয়াকে a return to Ukraine's pre two thousand fourteen borders, মানে দুই হাজার চব্বিশের পূর্বের যে বর্ডার্সটা ছিল সেই বর্ডারে, মানে আগে যে ইউক্রেনের যে দেশটা, যে ভূখণ্ডটা ছিল সেই ভূখণ্ডের আবার আগের সেই ভূখণ্ডটাই ফিরে পাওয়া বা ফিরে যাওয়া, তিনি বর্ণনা করেছেন এটাকে আনরিয়ালিস্টিক বলে এবং কি অ্যান ইলুসরি একটা গোল হিসেবে। তো ইলুসরি গোল এখানে কি অলীক কল্পনা, অলীক লক্ষ্য, যেটা সম্ভব না। Forget Ukraine Ukrainian membership of NATO, এবং কি ট্রাম্প বলছে যে ফরগেট, ভুলে যাও ইউক্রেনের যে মেম্বারশিপ, ন্যাটোর যে মেম্বারশিপ নিয়েছে সেটাও ভুলে যাও। I don't think it's practical, আমি মনে করি এটা প্র্যাকটিক্যাল না। I am okay with that, আমি এটার সাথে স্বাভাবিক, Mister Trump declared. Mister Trump বলছে কি যে ইউক্রেন এই ন্যাটোতে যুক্ত হতে চেয়েছিল, সেটা মেম্বারশিপে ভুলে যাও। আর আমি মনে করি না, এটাই আমি মনে করি I don't think it's practical, আমি মনে করি না যে এটি বাস্তবসম্মত। I am okay with that, আমার এতে কোনো আপত্তি নেই, মন্তব্য করেন কে? ট্রাম্প। ট্রাম্প ডিক্লার্ড করে যে এটা আমার আমার কোনো এতে আপত্তি নেই। ট্রাম্পকে কি ইউক্রেনকে কি করতে হবে, ন্যাটো থেকে মেম্বারশিপ থাকুক না থাকুক এটাতে আমার আমার কিছু আসে যায় না, আর থাকাটাকে থাকতে হবে এরকম আমি মনেই করি না। ফরগেট ইউএস সাপোর্ট, আবার কি দেখুন যে ফরগেট ইউএস সাপোর্ট, ইউএস এর সাপোর্টটাও ভুলে যাও। It will be up to European countries, it will be up to, up to মানে হচ্ছে কারো কাছে দায়িত্বে থাকা। It will be up to European countries মানে দায়িত্ব ইউরোপিয়ান দেশগুলোর উপর থাকবে। Forget U S support, U S support ভুলে যাও। এখন সাপোর্ট করতে হলে কে করতে হবে? ইউরোপিয়ান যে কান্ট্রিজ আছে তারা। And others to provide any deterrent force. Any deterrent force মানে হচ্ছে কি প্রতিরোধমূলক যদি কোনো শক্তি, প্রতিরোধমূলক ব্যবস্থা প্রদান করবে ইউরোপিয়ান কান্ট্রি এবং অন্যান্যরা। ইউএস এর সাপোর্ট ভুলে যাও। The U S defense secretary made clear, U S এর যে প্রতিরক্ষা সচিব আছে তিনি এটা ক্লিয়ার করে ফেলেছেন। ডিটারেন্ট ফোর্স মানে হচ্ছে প্রতিরোধমূলক শক্তি বা প্রতিরক্ষা ব্যবস্থা।
European security is no longer is no longer the primary focus for the U S. U S এর জন্য প্রাইমারি ফোকাস, মূল focus is no longer European security. European security নিয়ে এখন মূল ফোকাস, মূল ফোকাসে ইউএস নেই। Added Mister Hegseth, and that was the toned down version. এবং এটা কিছুটা কি ছিল? টোন ডাউন ভার্সন, মানে কিছুটা মৃদু ভাষ্য, টোন ডাউন ভার্সন। ইউরোপের নিরাপত্তা এখন আর আমেরিকার মূল চিন্তার বিষয় নয়, যোগ করেছেন হ্যাগসেথ। যদিও এটি ছিল তুলনামূলক মৃদু ভাষ্য, মানে একটু মৃদু ভাষ্য করে বলেছেন যে European security is no longer the primary focus for the U S, U S এর জন্য এখন আর মূল চিন্তার বিষয় নয়। Mister Trump had already aired the notion, aired the notion that, aired the notion মানে হচ্ছে কি মন্তব্য করেছেন বা ইঙ্গিত দিয়েছেন বা বলেছেন। Aired the notion that কি করেছেন সেটা আমরা একটা ক্লজ দিয়ে বলবো। Ukraine may be Russian, Ukraine may be Russian, Ukraine হতে পারে রাশিয়ার একটা অংশ সামডে, কিছুদিন, একদিন না একদিন ইউক্রেন কি হতে পারে রাশিয়ার একটা অংশ হয়ে যেতে পারে। পরের বাক্যে যাওয়ার আগে আমরা এই শব্দটা একটু জেনে নেব, ফেইনিং। ফেইনিং, ফেইনিং মানে হচ্ছে কি ফেইন থেকে ফেইনিং, ভান করা, ছল করা, মিথ্যা অভিনয় করা বা মিথ্যা দাবি করা, feigning. Now he is not even feigning, he K এটা? Donald Trump. Now he is not even feigning interest, feigning interest in Kyiv's views. Kyiv's মানে কিভের যে ভিউটা আছে ইউক্রেনের, এখন তিনি ইউক্রেনের অবস্থান নিয়ে সামান্যতম ভাবার চেষ্টাও করছেন না। দেখুন আমরা সচরাচর কোনো একটা দেশকে তার রাজধানীর নাম ধরে ডাকি, ঠিক আছে? তো সেই হিসেবে এখানে ইউক্রেন আমরা অনুবাদ করেছি, বাট এখানে কিভস লেখা আছে। এখন তিনি ইউক্রেনের অবস্থান নিয়ে সামান্যতম ভাবার চেষ্টাও করছেন না, মানে আগ্রহ দেখানোর কোনো ভানও করছেন না। Feigning interest, I am not feigning interest, আমি কোনো ইন্টারেস্ট দেখাচ্ছি না, ভানও করছি না। ফেইনিং ইন্টারেস্ট আগ্রহ দেখানোর ভান করা, মানে ইউক্রেনের অবস্থান কি হবে না হবে সেটা নিয়ে মানে আগ্রহের একটা ভান আছে, ভানও তিনি ধরছেন না। পরের বাক্যে যাওয়ার আগে আমরা একটা শব্দ দেখবো, সেটা হচ্ছে কি কুক আপ। কুক থেকে কুক আপ মানে হচ্ছে কোনো কিছু বানিয়ে বলা, গড়গড় করে মিথ্যা সাজানো, একটা কল্পিত গল্প তৈরি করা, কোনো কিছু রেডি করা বা তৈরি করা অর্থে আমরা কুক আপ শব্দটা ব্যবহার করি একটু ফিগারেটিভলি, যেটা আসলে অনেকটা কল্পিত কোনো গল্প তৈরি করছি বা মিথ্যা বানোয়াট কোনো কিছু তৈরি করছি, সেরকম একটা কুক আপ, সেই শব্দটা সেরকম একটা কনটেক্সটে আমরা কুক আপ শব্দটা ব্যবহার করি। দেখুন এরকম একটা context, Mister Trump presumably, presumably কি করেছে?
বিলিভস অর্থাৎ সম্ভবত আমরা বলতে পারি, প্রিজামবলি বিলিভস মানে হচ্ছে কি যে অনুমান করা যায় যে তিনি বিশ্বাস করেন বা সম্ভবত তিনি মনে করেন, ট্রাম্প সম্ভবত তিনি মনে করেন যে when the U S turns U S turns off the tap, দেখুন এটা হচ্ছে subject, turns off the tap, turns off the tap মানে হচ্ছে কি সাহায্য বন্ধ করা বা সহায়তা বন্ধ করা বা প্রত্যাহার করা। ইউএস যখন টার্নস অফ the tape করবে, সাহায্য সহযোগিতা বন্ধ করে দিবে, ইউক্রেন অ্যান্ড ইউরোপ, ইউক্রেন এবং ইউরোপ কি করবে, ওয়েন এটা করবে তখন ইউক্রেন এবং ইউরোপ কি করবে, will be forced, বাধ্য হবে টু অ্যাকুইস। দেখুন এখানে অ্যাকুইস মানে হচ্ছে কি সম্মত হওয়া, acquiesce in whatever he and Mister Putin have cooked up, মানে কি এই যে কুকড আপ, দেখুন যাই যাই তারা কুক আপ করে, মানে যেটাই তারা নির্ধারণ করে, যেটাই তারা পরিকল্পনা করে, যেটাই তারা বানায়, যেটাই তারা পরিকল্পনা করে, সেটাই ইউক্রেন এবং Europe will be forced to acquiesce, মানে সেটাতেই সম্মত হতে will will be forced, বাধ্য হবে। যখন কিনা U S turns off the tap, মানে সাহায্য সহযোগিতা বন্ধ করে দিবে, তখন ইউক্রেন এবং ইউরোপ কি করবে, বাধ্য হবে তাদের, তারা যেটা বানাচ্ছে, whatever they cooked up, তারা যেটা তৈরি করবে, তারা যেটা দিবে, সেটাই তারা বাধ্য হবে। তো অ্যাকুইস, অ্যাকুইস মানে হচ্ছে কি মেনে নেয়া, অ্যাকুইয়েস সরি এটা অ্যাকুইয়েস মেনে নেয়া বা নিঃশব্দে সম্মতি দেয়া বা আপত্তি না দেয়া, না করা, মানে যেটা আছে সেটা মেনে চলা, মেনে নেয়া, মেনে নেয়া যেটাকে বলা হয় সেটা হচ্ছে কি অ্যাকুইয়েস বা সম্মতি দেয়া। Ukraine's President Vladimir Zelensky told the Guardian this week, এই সপ্তাহে জেলেন্সকি বলেছে that, Volodymyr Zelensky বলেছে দ্যাট যে সিকিউরিটি গ্যারান্টি, সিকিউরিটি গ্যারান্টিস মানে নিরাপত্তা নিশ্চয়তা, উইদাউট আমেরিকা, আমেরিকা ছাড়া নিরাপত্তা নিশ্চয়তা are not real security guarantees, প্রকৃত নিরাপত্তা না, মানে নিরাপত্তা নিশ্চয়তা you Russia আমেরিকাকে ছাড়া, যুক্তরাষ্ট্রকে ছাড়া সেটা আসলে প্রকৃত নিরাপত্তা নয়। এটা ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেন্সকি the গার্ডিয়ানকে জানিয়েছেন যে যুক্তরাষ্ট্র ছাড়া কোনো নিরাপত্তা নিশ্চয়তাই প্রকৃত নিরাপত্তা নয়। Security guarantees without America are not real security guarantees, Ukraine's President Volodymyr Zelensky told the Guardian this week, এই সপ্তাহে বলেছেন। তো এই হচ্ছে আমাদের আজকের গার্ডিয়ান পত্রিকার এডিটোরিয়াল। দেখুন এখানে কি খুব সুন্দর সুন্দর কিছু শব্দ ফ্রেজ পেয়েছি। অ্যাকুইয়েস, অ্যাকুইয়েস কোনো কিছুতে সম্মতি হওয়া, মেনে নেয়া, আপত্তি না করা, সশব্দে মেনে নেয়া, নিঃশব্দে সম্মতি দেওয়া। Turns off the tap, turn off the tap, tap মানে এখানে পানির ট্যাপ ধরেন আক্ষরিকভাবে বন্ধ করা মানে হচ্ছে কি পানি আর দিবে না। তো সেখান থেকে একটা ফিগারেটিভলি যে সাহায্য বন্ধ করা বা সহায়তা প্রত্যাহার করে দেয়া, টার্ন অফ the tap.
কুক আপ হচ্ছে কি কোনো কিছু তৈরি করা, কল্পিত গল্প তৈরি করা, বানিয়ে বলা, গড়গড় করে মিথ্যা সাজানো, কোনো কিছু তৈরি করা অর্থে আমরা কুক আপ বলি। ফেইনিং ইন্টারেস্ট মানে হচ্ছে আগ্রহ দেখানোর ভান করা, অ্যাটলিস্ট ভান করছি এরকম একটা সেন্স। ফেইনিং ভান করা, মিথ্যা অভিনয় করা, মিথ্যা দাবি করা। এয়ার the Notion মানে হচ্ছে মন্তব্য করেছেন বা ইঙ্গিত দিয়েছেন বা বলেছেন। Air the notion, air the notion. Deterrent force মানে প্রতিরোধমূলক শক্তি বা প্রতিরক্ষা ব্যবস্থা, deterrent force, deterrent force. Illusory goal, illusory goal মানে হচ্ছে অলীক কল্পনা বা অবাস্তব কল্পনা, অবাস্তব লক্ষ্য, আনরিয়ালিস্টিক অবাস্তব, অযৌক্তিক। এলোসরি, এলোসরি বা এলোজরি মায়াময়, ভ্রান্তিমূলক, ভ্রমসৃষ্ট বা প্রতারণামূলক কিছু। এরপর দেখুন এখানে টু গ্রেট পাওয়ার্স মানে দুই বৃহৎ শক্তি বা দুই পরাশক্তি। প্ল্যান নেগোসিয়েশন মানে হচ্ছে আলোচনা বা সমঝোতার পরিকল্পনা করা। হাইলি প্রোডাক্টিভ কনভারসেশন অত্যন্ত ফলপ্রসূ কথোপকথন। ব্রেসড ফর the worst মানে হচ্ছে সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত থাকা বা সতর্ক থাকা অর্থে ব্রেসড ফর the worst শব্দটি, ফ্রেজটি ব্যবহৃত হয়। তো এই ছিল আমাদের আজকের গার্ডিয়ান পত্রিকার সম্পাদকীয় অনুবাদ। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।